হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আমি অন্তরা, আমার একটি ছোট্ট minivlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি কিন্তু খুব একটা ভালো নেই, আবার খুব একটা খারাপও নেই, দুটোর মধ্যেখান দিয়ে যাচ্ছি। আর তোমরা সবাই কি ভাবছো যে এত সমস্ত কিছু প্যাকিং করে কি আমরা একেবারে বাড়ি চলে যাচ্ছি? আরে না না, সেরকম কোনোই ব্যাপার নয়। তোমাদের তো আগেই বলেছি, আমাদের যে সেমিস্টারে যেরকম সাবজেক্ট থাকে সেই অনুযায়ী ডিউটি পড়ে। যেমন আমাদের সিক্স সেমিস্টারে রয়েছে মেন্টাল হেলথ nursing, সেই অনুযায়ী আমাদের মেন্টাল পোস্টিং পড়েছে। আর ওয়েস্ট বেঙ্গলে তো গুটি কতক জায়গাতেই মানসিক হসপিটাল রয়েছে, সেই রকমই আমরা কিন্তু যাচ্ছিলাম মুর্শিদাবাদ এক মাসের জন্য। লাগেজ প্যাকিংয়ের যুদ্ধ তো চলছে সেই সকাল থেকে, তাই কোথাও খাওয়া দাওয়াও হয়নি। সাতটার সময় বেরিয়ে গিয়েছি, তাই মাঝখানে একবার ব্রেক নিয়ে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। আর দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় মুর্শিদাবাদ পৌঁছেই গিয়েছি। মনে একটা চাপা ভয় নিয়ে বেরিয়ে পড়েছি নতুন যুদ্ধ জয় করতে। মুর্শিদাবাদে এসেও কিন্তু আমরা একটা হোস্টেলের মধ্যেই থাকবো। এতটা জার্নি আর হোস্টেল খোঁজাখুঁজির মধ্যে সমস্ত ভিডিও ঠিকঠাকভাবে নিতে পারিনি আমি। মুর্শিদাবাদের হোস্টেল আর মেন্টাল পোস্টিং নিয়ে কিন্তু পরপর ভিডিও আসতে চলেছে, সেই সমস্ত কিছু দেখতে হলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।